আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির সেরতাজ, সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য কি, তাদের বক্তব্য কি, তাদের আদর্শ কি, এ সম্পর্কে অবশ্যই আপনাদের জানতে হবে। ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল। কিছু মুনাফেক, মীর জাফর, মীর সাদেক, উর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুল্লাহ বাবু, ঘসেটি বেগম, এরকম কিছু মুনাফেকদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল। আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ, সেই সময়তেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। সেই দিনই ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল, বীজ বপন হয়েছিল।
আপনারা জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব, সেই সিপাহী বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল মুসলমান। ব্রিটিশ হটাও আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন, লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন। আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল। লক্ষ লক্ষ মুসলমান এই পাক ভারত উপমহাদেশ থেকে হিজরত করতে বাধ্য হয়েছিলেন। চাঁদনি চক থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোনো গাছ ছিল না যেই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। এরপর আমরা মাঠ ছাড়ি নাই, পিছপা হই নাই। ব্রিটিশ হটাও আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে, ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে। বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল, তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে। ব্রিটিশ থাকতে পারে নাই। ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে বিতাড়িত হলেই আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, বৈষম্য দূর হবে, মানুষের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচারের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। মুসলমানরা আবারও চিন্তা করছে, যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। আন্দোলনের সূচনা হয়েছিল, আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই। মুসলমানদের আন্দোলনের কারণে সাতচল্লিশে পাকিস্তান নামীয় দেশ পেয়েছিলাম। ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, দুর্নীতি দূর হবে, বৈষম্য দূর হবে। কিন্তু আমরা কি দেখছি? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না। আবার আন্দোলন, আবারও সংগ্রাম, আবারও রক্তপাত, আবারও মানুষ হত্যা, আবারও গুম, আবারও জুলুম, আবার অত্যাচার। ভেবেছিলাম পিছপা হব না, বাংলাদেশ স্বাধীন করব, মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, দেশ পরিবর্তন হয়েছে, কিন্তু না, আমরা বৈষম্য দূর করতে পারলাম না। আমরা বহু দেশ দেখেছি, বহু দল দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা আইয়ুব খানকে দেখেছি, আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি শাহ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গাজবকে।
হাজারো নেতা এবং নেত্রীর শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বহু দেশ দেখেছি, দল দেখেছি, নেতা দেখেছি, এরপরে দেখলাম বৈষম্য চলছে। আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব, কোন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না, খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না, চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন সমাপ্ত হয় নাই, নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের। আন্দোলন সূচনা হয়েছে, শেষ হয় নাই। এবার আন্দোলন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন, দখলদারীদের বিরুদ্ধে আন্দোলন, খুনিদের বিরুদ্ধে আন্দোলন। এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ। আসুন, যেরকম ঐক্যবদ্ধ ভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে, ভাগাতে বাধ্য করেছিলাম, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যদি আবারও রাস্তায় নামি, তাহলে চাঁদাবাজদেরকে বাংলাদেশে উৎখাত করতে ইনশাআল্লাহ সক্ষম হব, কোনো সন্দেহ নাই। ঐক্য হতে হবে, এক থাকতে হবে, এক মেজাজ থাকতে হবে। বাংলাদেশের জনগণকে বলবো, আপনাকে জানেন জীবনভর আপনাদের মাথায় কাঁঠাল রেখে ওই সমস্ত জালেম, গুন্ডা এবং বদমাশরা কি পরিমাণে টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নেই। মাত্র ষোলো বছরে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা। এক বছরের বাজেট সাত লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা। কুড়িগ্রামবাসী, আপনাকে জানেন বাংলাদেশের যত অর্থনীতি, বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা, এই পরিমাণের টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছে, বিশ ফ্যামিলির কাছে। আপনাকে জানেন যে সে দরবেশ বাবা, সে দরবেশ বাবা শুধু শেয়ার বাজার থেকে আত্মসাৎ করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা। আপনি কি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ, সবাই ঋণী। এই টাকাগুলো কোথায় গেছে? বিগত ফ্যাসিস্ট সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন? বাজেট করি একশো টাকা, গ্রামে পুষে দশ টাকা, নব্বই টাকায় চুরি হয়ে যায়। বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেসিডেন্ট কি বলেছিলেন? প্রতি বছর যেই টাকা দুর্নীতি হয়, এক বছরে যেই টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়।
সব টাকা আপনাদের, এই গরিবদের, এই খেটে খাওয়া মানুষদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে ওরা চুরি করছে, ডাকাতি করছে, অত্যাচার করছে, অবিচার করছে, জুলুম করছে, এই দেশকে বিক্রি করার চক্রান্ত করছে। আজকে ভারতের সাথে যে চুক্তি করেছে, গোলামি চুক্তি, বাংলাদেশের মানুষ স্বাধীন, এরা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, গোলামি করতে পারে না। ভারতের সামনে কোনোদিন বাংলাদেশের মানুষ মাথা নত করবে না, গোলামি চুক্তি করবে না। আমরা জীবন দেব, রক্ত দেব, মরে যাব, গোলামি করবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকেও যারা ভারতকে সাথে নিয়ে ক্ষমতায় যেতে চান, শুনে রাখুন স্পষ্ট বক্তব্য, বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করবেন, ভারতের সাথে হাত হাত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ভারতের দালালদেরকে বাংলাদেশ উৎখাত করে ভারতে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে কোন ভারতের দালাল এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না, সহ্য করবো না। বাংলাদেশ এত সুন্দর একটা দেশ, এত সুন্দর কান্ট্রি। আজকে কুড়িগ্রামে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন, আমি মনে করি স্বর্ণ, রূপা, তৈলের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি। যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশের সে ধনী রাষ্ট্র আর গোটা দুনিয়ার মধ্যে থাকবে না। কিন্তু আমরা বাংলাদেশের মানুষকে কাজে লাগাতে পারিনি। আমাদের হাতের মধ্যে গাঁজা তুলে দেওয়া হয়েছে, ফেন্সিডিলের বোতল তুলে দেওয়া হয়েছে, খুন খারাপি এবং মানুষের সাথে বিবাদ এবং হিংসা শিক্ষা দেওয়া হয়েছে, প্রতিপক্ষকে খুন করার অভ্যাস করা হয়েছে। কিন্তু বাংলাদেশে করার কোনো অভ্যাস আমাদের মধ্যে নেই। এজন্য আমরা কি চাই? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্য করে দেশকে গড়ার পরিকল্পনা হাতে নিয়েছে। আমরা বাংলাদেশকে গড়ব, আমরা উন্নয়ন করব, আমরা শান্তিতে বসবাস করব, আমাদের মা বোনদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করব। যেখানে অধিকার থাকবে জেলেদের, চাষিদের, খেটে খাওয়া মজদুরদের, ঋষি তাঁতি মেথর মজদুরদের, যেখানে অধিকার থাকবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার থাকবে সাম্য, সমান অধিকার থাকবে। এখানে থাকবে না গরিব, কে ধনী, কে বংশীয়, কে নন বংশীয়, কে মুসলমান, কে হিন্দু, কে বুদ্ধ, কে খ্রিস্টান, দেখার দরকার নাই। যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী সে সমান অধিকার ভোগ করবে, সমান অধিকার ভোগ করবে। আসুন, এর জন্য দরকার আদর্শ, নীতি, চরিত্র। গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নাই, সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই, সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই। সব নীতি আদর্শ দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। অনেক নীতি দেখেছি, শান্তির বহু ঝুড়ি তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন, এই নীতিতে শান্তি, সেই নীতিতে শান্তি, কোন নীতি আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এবার আসুন, একই নীতি, একই আদর্শ, সেই আদর্শ ইসলামী আদর্শ। অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন, ইসলাম যদি ক্ষমতা আসে হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে? আমি তো গাঁজাখোর, আমার গাজার অবস্থা। আমি বললাম, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না হুজুর। বলে কেন? বলে পরিবেশ নেই। আমি বলি, ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে পরিবেশ হয়ে যাবে যেখানে গাঁজা সেবনই করতে পারবো না। বিশ্বাস হয় না। এই মজলিসের মধ্যে একজন কি নাই যারা ধূমপান করেন? নাই একজনও। তাই ধূমপান করছেন না কেন? কথা বলেন না কেন? একবার কি ধূমপানের কথা মনে আসছে? নিষেধ করেছিলাম ধূমপান করিয়েন না, তা আপনি কেন ধূমপান করছেন না? পরিবেশ। ঠিক ইসলামী হুকুমত আসলে এমন এক পরিবেশ আসবে যেখান থেকে আপনি অন্যায় করতে পারবেন না। সমস্যা কোথায়? আমাদের অনেকের ধারণা ইসলামী হুকুমত আসলে প্রেশার ক্রিয়েট করে দাড়ি রাখানো হবে, টুপি পরিয়ে দেওয়া হবে, গোটা মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে। ভুল করছেন। ইসলাম ক্ষমতায় আসলে এমন এক পরিবেশ সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন না, এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে। কোনো সমস্যা আছে? ইসলাম ক্ষমতায় আসলে কি হবে জানেন? আগামী দশ পনেরো বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? একটা উদাহরণ দেই। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। আপনি ব্যাংকে যাবেন, বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন। ম্যানেজার বলবে লোন লোন নেওয়ার জন্য মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো? তাহলে ব্যাংক তো ধনীদের জন্য, গরিবদের স্থান এখানে নেই। যার আছে ব্যাংক তাকে দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। একজন ধনীকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি চারবার ধনী বানায়। যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয়। আগেই ছিল একবার ধনী, ব্যাংক তাকে দিছে দুইবার ধনী। যাকে দেওয়া হয়েছে তারই লোন মাপ তিনবার ধনী, সুদ মাপ চারবার ধনী। আর গরিবের পেটে পাঁচটা লাখ। আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ, ব্যাংক তাকে দেয় নাই দুই লাখ, তার লোন মাফ হয় না তিন লাখ, তার সুদ মাফ হয় না চার লাখ। আর যেই বড় লোকদের টাকা মাফ করা হয়েছে, ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারই অংশী আমি ছিলাম। কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাখ।
এর জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে, আর ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য। জাকাত কাদের জন্য, মানত কাদের জন্য, ওসর কাদের জন্য, ফিতরা কাদের জন্য, দান কাদের জন্য? ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে। কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না। আমি এতদিন জানতাম নিজের ভালো পাগলেও বুঝে, কিন্তু আমাদের দেশের গরিবগুলি এমন পাগল নিজের ভালোও বুঝে না। আচ্ছা বলেন তো, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয়, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয়, খুনির মাধ্যমে খুন বন্ধ হয়, যাদেরকে নেতা বানিয়েছেন তারা কারা? ওদের হাতের মধ্যে হাজারো খুনের দাগ, ওদের চরিত্রের মধ্যে হাজারো কালিমা, ওরা সুদখোর, ঘুষখোর, ডাকাত, লম্পট, বদমাশ, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিদের নেতা নির্বাচন করছেন আর দেশকে এক নাম্বার বানাতে চান। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না। দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে। আসুন না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম মানে শান্তি। তাদের মার্কা তার মধ্যে শান্তি, কথা বলে না। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর চালাতে গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু যারা হাত পাখা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। ওদের মার্কার মধ্যে ধোকা হয়। নৌকা গরিবদের প্রতীক, ধানের শীষ গরিবদের প্রতীক, নাঙ্গল গরিবদের প্রতীক, কুঠার গরিবদের প্রতীক, লেকিন একজনও গরিব না। কথাটা বুঝাতে পারি না? সব প্রতীক গরিবদের, কিন্তু নিজে গরিব না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, পুরুষরাও মহিলারাও। কাউর মার্কা বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না, কথা বলেন না, নৌকা নিয়ে কেউ ঘুমায়, ধানের শীষ নিয়ে কেউ ঘুমায়, কিন্তু ঘুমের সময় তাদের কলিজার মধ্যে থাকে হাত পাখা। তার মানিটা কি? এই হাত পাখা তাদের কলিজার মধ্যে থাকে। এই হাত পাখা বিজয় হলে গোটা বাংলাদেশের মানুষ বিজয় হবে। এই হাত পাখা বিজয় হলে জনগণ মুক্তি পাবে। এই হাত পাখা বিজয় হলে প্রত্যেক মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এর জন্য শোনেন, কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না, কারেন্ট ফেল করে হাত পাখা। তার মানেটা হলো তাদের কথায় কাজের মধ্যে মিল আছে, কথায় কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই। ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজও একই কথা। এই স্টেজ অন্য, অন্য স্টেজ অন্য। লিডারদের সাথে দেখা হওয়ার আগে এক কথা, লিডারদের সাথে দেখা হওয়ার পরে অন্য কথা। হম ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, শুরু থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আছে, থাকবে ইনশাআল্লাহ। কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের কাছে চাই না, আপনারা আপনারা ভোট দিবেন শুধু এতটুকু চাই না। আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে। এখানে যারা আছেন কমপক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য, ইসলামের জন্য, দেশকে এস্টাবলিশ করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাখার কর্মী হয়ে যাব। শুধু একটা ভোট নয়, আজকের থেকে প্রত্যেকটা কর্মী এবং দেশপ্রেমিক ইসলাম প্রেমিক ভাইয়েরা হাত পাখার পক্ষে মিনিমাম একশো ভোট যোগাবো, পঞ্চাশটা কমপক্ষে দশটা ভোট যোগাবো। কে কে আছেন? দুই হাত তুলেন, উপরে তুলেন, নারায়ে তাকবীর। মার্কা আছে, কোন সে মার্কা? আরো জোরে, সবাই বলে, সবাই বলে, শান্তির মার্কা, সবার মার্কা, গাছের মার্কা, সবার মার্কা হাত পাখা। হাত পাখা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আগামী নির্বাচনে কুড়িগ্রাম এই জেলার চারটা আসন থেকে যারা হাত পাখা প্রতীক নিয়ে লড়াই করবেন, সেই সেনাদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। দুইজন সেনা নাই, দুইজন আছে, পরিচয় করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ।